রাখি কো দেখা নাই বেও না এ দুঃখ ও নো নো হাই ফ্রেন্ডস গুড মর্নিং জয়গনা আজিৰ আউডে নয়া ফ্ৰেছ ব্লগ ৰে মুক কোনা স্বাগত কো চি আপোন সমস্ত কো লাভলিমা বৰ্তমান বৰ্তমান কিশো কৰছন দেখোন তো দেখুন সকাল সকাল সে ধূপ কাটি ধরিক বাহারক বাহারি আসুচি আছে মানুষ লবলি মা রাখী কু জায়গা মিললানি দেখুন বিছনা উপরে সে কমিটি খাওছেন আবলি মধ্য খাওছি কিস খাওছি লভলি মা ভুজা খাওছ হাউ তু নাচ করে হ পরা। আও কালকে জোন চিকেন মুড়িটা আপোন খাইলে কেমতে লাগিলা টেস্ট গাম্ভড়ি লাগিলা পুরা খাইনি চিকেন খাইনি মিললা নাই আমি বল গটো সব তো খাই দুঃখ মটু

বদে পনেরো দিন হল বদে রাখি ভোক বেলা মুখ দেখাল সত্যি ফাটি বেলা দেখ মাজা পিউছি চুটি গুড়া দেখি কে লভলি তো মা কিশ তো মুড়ে কুন্ড এমতি ঝাঁপড়ি মুচু হ্যাঁ এ কিসবি লভলি মতো টিক মজা দেবু ক্ষেত্রে দেবু ক্ষেত্র মজা দেবু দেবু কহ তো তো মজা খাওছু হ্যাঁ এই কিস করছো সেপটা কমি শুণ তু এ দিয়ে লো ল খাইব কেমতি জু সবু তুই সব জু সবু জলটা পশু পশুবনি আর দেখত पूरा कामड़ी कामड़ी कामुड़ी अवस्था रखी नहीं पूरा चेपा करदे से पाइप को ना ये पूरा पूरा नीट पूरा पूरा मजा पाई पूरा हाँ खा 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 लवली जल्दी खा से पाइप अवस्था नहीं चूस नहीं कौन मजा बाहर आगे ফা ফু সে কিন্তু বাহ ডাই পিদে আপনি কে খুশি হচ্ছে সে দেখ মা তো মা ছিল সব পকাইছ তু হ্যালো দেখ প্লেন যাওছি দেখ ভাই প্লেন বাই বাই কত বলি পড়েলা প্লেটটা ভাই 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 কোথায় এবারটে দেবাটে এবারটে দে পড়েলা পড়েলা চ পড়ে চা চলু বুলু